মঞ্চে উপবিষ্ট আলোচকবৃন্দ আছেন বা যারা উদ্যোক্তা এবং সামনে যারা বসে আছেন এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের এই আলোচনার দুটি বিষয়বস্তু আর কি হলো, একটা হলো মানহীন বিদেশি পণ্যের ডাম্পিং স্টেশন, এটা একটা অংশ, আর পরের অংশটা হলো সর্বাধুনিক প্রযুক্তির মানসম্মত পণ্য। আমি প্রথম অংশটা নিয়ে একটুখানি কথা বলতে চাই আর কি হলো, সেটা হলো এই মানহীন বিদেশি পণ্য এটা কি কেবলমাত্র অবৈধ পথে যারা আনছে তারাই কি বাজারজাত করছে কেবল, নাকি আমাদের দেশে যে সমস্ত বহুজাতিক কোম্পানিগুলো আছে বা বৃহৎ যে সমস্ত কোম্পানিগুলো আছে, বিশেষ করে এই কসমেটিক অ্যান্ড টয়লেট্রিজ পণ্যগুলো যারা বাজারজাত করেন তারা কতটুকু কোয়ালিটি পণ্য এবং স্বাস্থ্যসম্মত পণ্য বাজারজাত করেন তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। আমি নাম বলবো না, একটা বহুজাতিক কোম্পানির কথা আপনাদেরকে বলতে চাই, যে কোম্পানিটা আঠাশটা প্রোডাক্ট বাংলাদেশে বাজারজাত করে, তার মধ্যে একটি মাত্র প্রোডাক্ট তারা এখানে তৈরি করে, বাকিটা হয় ড্রামে নাই বস্তায় করে নিয়ে এসে ছোট ছোট প্যাকেটজাত করে বিশাল আকারের বিজ্ঞাপন দিয়ে, কারণ তাদের তো কোম্পানির বিজ্ঞাপন দেওয়ার একটা বিশাল সুযোগ বিদ্যমান রয়েছে, জনসাধারণকে প্রভাবিত করে এবং বিজ্ঞাপনে প্রভাবিত, বিজ্ঞাপন is a part of marketing, promotional work আর কি। তো এই বিষয়টাও কিন্তু আমাদের একটু দৃষ্টির মধ্যে দিতে হবে। এ প্রসঙ্গে আমি ভোক্তা অধিকার আইনের একটা অংশ আপনাদেরকে বলতে চাই। ভোক্তা অধিকারের কর্মকর্তারা এখানে আছেন। ভোক্তা অধিকার আইনে সুস্পষ্টভাবে বলা আছে, যদি কোনো পণ্য বা সেবা যেটা মিডিয়ার মাধ্যমে, সেটা প্রিন্ট মিডিয়া হতে পারে অথবা ইলেকট্রনিক মিডিয়া হতে পারে, সেখানে যদি বিজ্ঞাপন দেওয়া হয় এবং সেই বিজ্ঞাপনের মাধ্যমে জনসাধারণ যদি প্রতারিত হয় অথবা শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হয়, অথবা সেইটা যে বক্তব্যটা দেওয়া হচ্ছে সেই বক্তব্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হয়, তাহলে ওই বিজ্ঞাপনদাতা, মিডিয়া, এমনকি ওই বিজ্ঞাপনের যিনি মডেল আছেন তিনিও শাস্তির আওতায় আসবেন। আশা করি ভোক্তা অধিকারের কর্মকর্তা আমার সঙ্গে একমত হবেন। কিন্তু আমরা কি একটি উদাহরণ কি পেয়েছি এ পর্যন্ত?
নারকেল তেলের কতটুকু অংশ নারকেলের নারকেল দিয়ে উৎপাদিত হয়? আমরা এটা যেভাবে হোক দেখেও না দেখার ভান করছি। দ্বিতীয় প্রশ্ন হলো যে সর্বাধুনিক প্রযুক্তি মানসম্মত পণ্য। এখন সর্বাধুনিক প্রযুক্তি বলতে আমাদের দেশের বড় বড় যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে তাদের মধ্যে সামর্থ্য থাকা সত্ত্বেও নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিষ্ঠান রিসার্চ ওয়ার্কে পাঁচটি টাকাও খরচ করে না। এমনকি বিদেশে যে সিস্টেমটা আছে, আচ্ছা ঠিক আছে, আমাদের নিজস্ব রিসার্চ টিম বা আমাদের ল্যাবরেটরি নাই, আমরা বিশ্ববিদ্যালয়কে দিলাম একটা ফান্ড, তারা আর কি হলো যে এই পণ্যটা রিসার্চ করে তার কোয়ালিটিটা আর কি হলো এনশিওর করার পরে আর কি হলো যে আমরা এটা বাজারজাত করবো, তাতে করে অটোমেটিক্যালি আর কি হলো যখন কোয়ালিটি পণ্য হবে তার দামও বাড়বে, কোম্পানিটাও প্রফিট করবে আর কি হলো। কিন্তু সেটার দিকেও আমাদের খুব একটা আগ্রহ আমাদের বড় বড় ব্যবসায়ী সম্প্রদায়ের নাই। এর বিপরীতে আমরা যেটা দেখি যে ছোট ছোট প্রতিষ্ঠানগুলা, যাদেরকে আমরা এসএমই বলি আর কি হলো, এর মধ্যে পঞ্চাশ হাজার টাকা পুঁজির থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুঁজির আর কি হলো একটা বড় আপনার হলো মানে রেঞ্জ, ওয়াইড রেঞ্জ বিদ্যমান রয়েছে। আমরা পঞ্চাশ কোটি টাকা আমরা চাইনি, আমরা প্রথমে আর কি হলো বিশ কোটি টাকা ছিল। এটা বড় বড় ব্যবসায়ীরা তাদের যে কনগ্লোমারেট, সেই কনগ্লোমারেটকে এস্টাবলিশ করার জন্য এবং সরকারের কাছ থেকে সুবিধা আদায় করার জন্য, অর্থাৎ গাছেরও খাবে তলারও করাবে। কবির সাহেবের সঙ্গে এটা নিয়ে মঞ্চে উপবিষ্ট আলোচকবৃন্দ আছেন বা যারা উদ্যোক্তা এবং সামনে যারা বসে আছেন এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের এই আলোচনার দুটি বিষয়বস্তু আর কি হলো, একটা হলো মানহীন বিদেশি পণ্যের ডাম্পিং স্টেশন, এটা একটা অংশ, আর পরের অংশটা হলো সর্বাধুনিক প্রযুক্তির মানসম্মত পণ্য। আমি প্রথম অংশটা নিয়ে একটুখানি কথা বলতে চাই আর কি হলো, সেটা হলো এই মানহীন বিদেশি পণ্য এটা কি কেবলমাত্র অবৈধ পথে যারা আনছে তারাই কি বাজারজাত করছে কেবল, নাকি আমাদের দেশে যে সমস্ত বহুজাতিক কোম্পানিগুলো আছে বা বৃহৎ যে সমস্ত কোম্পানিগুলো আছে, বিশেষ করে এই কসমেটিক অ্যান্ড টয়লেট্রিজ পণ্যগুলো যারা বাজারজাত করেন তারা কতটুকু কোয়ালিটি পণ্য এবং স্বাস্থ্যসম্মত পণ্য বাজারজাত করেন তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। আমি নাম বলবো না, একটা বহুজাতিক কোম্পানির কথা আপনাদেরকে বলতে চাই, যে কোম্পানিটা আঠাশটা প্রোডাক্ট বাংলাদেশে বাজারজাত করে, তার মধ্যে একটি মাত্র প্রোডাক্ট তারা এখানে তৈরি করে, বাকিটা হয় ড্রামে নাই বস্তায় করে নিয়ে এসে ছোট ছোট প্যাকেটজাত করে বিশাল আকারের বিজ্ঞাপন দিয়ে, কারণ তাদের তো কোম্পানির বিজ্ঞাপন দেওয়ার একটা বিশাল সুযোগ বিদ্যমান রয়েছে, জনসাধারণকে প্রভাবিত করে এবং বিজ্ঞাপনে প্রভাবিত, বিজ্ঞাপন is a part of marketing, promotional work আর কি। তো এই বিষয়টাও কিন্তু আমাদের একটু দৃষ্টির মধ্যে দিতে হবে। এ প্রসঙ্গে আমি ভোক্তা অধিকার আইনের একটা অংশ আপনাদেরকে বলতে চাই। ভোক্তা অধিকারের কর্মকর্তারা এখানে আছেন। ভোক্তা অধিকার আইনে সুস্পষ্টভাবে বলা আছে, যদি কোনো পণ্য বা সেবা যেটা মিডিয়ার মাধ্যমে, সেটা প্রিন্ট মিডিয়া হতে পারে অথবা ইলেকট্রনিক মিডিয়া হতে পারে, সেখানে যদি বিজ্ঞাপন দেয়া হয় এবং সেই বিজ্ঞাপনের মাধ্যমে জনসাধারণ যদি প্রতারিত হয় অথবা শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হয়, অথবা সেইটা যে বক্তব্যটা দেওয়া হচ্ছে সেই বক্তব্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হয়, তাহলে ওই বিজ্ঞাপনদাতা, মিডিয়া, এমনকি ওই বিজ্ঞাপনের যিনি মডেল আছেন তিনিও শাস্তির আওতায় আসবেন। আশা করি ভোক্তা অধিকারের কর্মকর্তা আমার সঙ্গে একমত হবেন। কিন্তু আমরা কি একটি উদাহরণ কি পেয়েছি এ পর্যন্ত? নারকেল তেলের কতটুকু অংশ নারকেলের নারকেল দিয়ে উৎপাদিত হয়, আমরা এটা যেভাবে হোক দেখেও না দেখার ভান করছি। দ্বিতীয় প্রশ্ন হলো যে সর্বাধুনিক প্রযুক্তি মানসম্মত পণ্য। এখন সর্বাধুনিক প্রযুক্তি বলতে আমাদের দেশের বড় বড় যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে তাদের মধ্যে সামর্থ্য থাকা সত্ত্বেও নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিষ্ঠান রিসার্চ ওয়ার্কে পাঁচটি টাকাও খরচ করে না। এমনকি বিদেশে যে সিস্টেমটা আছে, আচ্ছা ঠিক আছে, আমাদের নিজস্ব রিসার্চ টিম বা আমাদের ল্যাবরেটরি নাই, আমরা বিশ্ববিদ্যালয়কে দিলাম একটা ফান্ড, তারা আর কি হলো যে এই পণ্যটা রিসার্চ করে তার কোয়ালিটিটা আর কি হলো এনশিওর করার পরে আর কি হলো যে আমরা এটা বাজারজাত করবো, তাতে করে অটোমেটিক্যালি আর কি হলো যখন কোয়ালিটি পণ্য হবে তার দামও বাড়বে, কোম্পানিটাও প্রফিট করবে আর কি হলো। কিন্তু সেটার দিকেও আমাদের খুব একটা আগ্রহ আমাদের বড় বড় ব্যবসায়ী সম্প্রদায়ের নাই। এর বিপরীতে আমরা যেটা দেখি যে ছোট ছোট প্রতিষ্ঠানগুলা, যাদেরকে আমরা এসএমই বলি আর কি হলো, এর মধ্যে পঞ্চাশ হাজার টাকা পুঁজির থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুঁজির আর কি হলো একটা বড় আপনার হলো মানে রেঞ্জ, ওয়াইড রেঞ্জ বিদ্যমান রয়েছে। আমরা পঞ্চাশ কোটি টাকা আমরা চাইনি, আমরা প্রথমে আর কি হলো বিশ কোটি টাকা ছিল। এটা বড় বড় ব্যবসায়ীরা তাদের যে কনগ্লোমারেট, সেই কনগ্লোমারেটকে এস্টাবলিশ করার জন্য এবং সরকারের কাছ থেকে সুবিধা আদায় করার জন্য, অর্থাৎ গাছেরও খাবে তলারও করাবে। কবির সাহেবের সঙ্গে এটা নিয়ে মঞ্চে উপবিষ্ট আলোচকবৃন্দ আছেন বা যারা উদ্যোক্তা এবং সামনে যারা বসে আছেন এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের এই আলোচনার দুটি বিষয়বস্তু আর কি হলো, একটা হলো মানহীন বিদেশি পণ্যের ডাম্পিং স্টেশন, এটা একটা অংশ, আর পরের অংশটা হলো সর্বাধুনিক প্রযুক্তির মানসম্মত পণ্য। আমি প্রথম অংশটা নিয়ে একটুখানি কথা বলতে চাই আর কি হলো, সেটা হলো এই মানহীন বিদেশি পণ্য এটা কি কেবলমাত্র অবৈধ পথে যারা আনছে তারাই কি বাজারজাত করছে কেবল, নাকি আমাদের দেশে যে সমস্ত বহুজাতিক কোম্পানিগুলো আছে বা বৃহৎ যে সমস্ত কোম্পানিগুলো আছে, বিশেষ করে এই কসমেটিক অ্যান্ড টয়লেট্রিজ পণ্যগুলো যারা বাজারজাত করেন তারা কতটুকু কোয়ালিটি পণ্য এবং স্বাস্থ্যসম্মত পণ্য বাজারজাত করেন তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। আমি নাম বলবো না, একটা বহুজাতিক কোম্পানির কথা আপনাদেরকে বলতে চাই, যে কোম্পানিটা আঠাশটা প্রোডাক্ট বাংলাদেশে বাজারজাত করে, তার মধ্যে একটি মাত্র প্রোডাক্ট তারা এখানে তৈরি করে, বাকিটা হয় ড্রামে নাই বস্তায় করে নিয়ে এসে ছোট ছোট প্যাকেটজাত করে বিশাল আকারের বিজ্ঞাপন দিয়ে, কারণ তাদের তো কোম্পানির বিজ্ঞাপন দেওয়ার একটা বিশাল সুযোগ বিদ্যমান রয়েছে, জনসাধারণকে প্রভাবিত করে এবং বিজ্ঞাপনে প্রভাবিত, বিজ্ঞাপন is a part of marketing, promotional work আর কি। তো এই বিষয়টাও কিন্তু আমাদের একটু দৃষ্টির মধ্যে দিতে হবে। এ প্রসঙ্গে আমি ভোক্তা অধিকার আইনের একটা অংশ আপনাদেরকে বলতে চাই। ভোক্তা অধিকারের কর্মকর্তারা এখানে আছেন। ভোক্তা অধিকার আইনে সুস্পষ্টভাবে বলা আছে, যদি কোনো পণ্য বা সেবা যেটা মিডিয়ার মাধ্যমে, সেটা প্রিন্ট মিডিয়া হতে পারে অথবা ইলেকট্রনিক মিডিয়া হতে পারে, সেখানে যদি বিজ্ঞাপন দেয়া হয় এবং সেই বিজ্ঞাপনের মাধ্যমে জনসাধারণ যদি প্রতারিত হয় অথবা শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হয়, অথবা সেইটা যে বক্তব্যটা দেওয়া হচ্ছে সেই বক্তব্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হয়, তাহলে ওই বিজ্ঞাপনদাতা, মিডিয়া, এমনকি ওই বিজ্ঞাপনের যিনি মডেল আছেন তিনিও শাস্তির আওতায় আসবেন। আশা করি ভোক্তা অধিকারের কর্মকর্তা আমার সঙ্গে একমত হবেন। কিন্তু আমরা কি একটি উদাহরণ কি পেয়েছি এ পর্যন্ত? নারকেল তেলের কতটুকু অংশ নারকেলের নারকেল দিয়ে উৎপাদিত হয়? আমরা এটা যেভাবে হোক দেখেও না দেখার ভান করছি। দ্বিতীয় প্রশ্ন হলো যে সর্বাধুনিক প্রযুক্তি মানসম্মত পণ্য। এখন সর্বাধুনিক প্রযুক্তি বলতে আমাদের দেশের বড় বড় যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে তাদের মধ্যে সামর্থ্য থাকা সত্ত্বেও নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিষ্ঠান রিসার্চ ওয়ার্কে পাঁচটি টাকাও খরচ করে না। এমনকি বিদেশে যে সিস্টেমটা আছে, আচ্ছা ঠিক আছে, আমাদের নিজস্ব রিসার্চ টিম বা আমাদের ল্যাবরেটরি নাই, আমরা বিশ্ববিদ্যালয়কে দিলাম একটা ফান্ড, তারা আর কি হলো যে এই পণ্যটা রিসার্চ করে তার কোয়ালিটিটা আর কি হলো এনশিওর করার পরে আর কি হলো যে আমরা এটা বাজারজাত করবো, তাতে করে অটোমেটিক্যালি আর কি হলো যখন কোয়ালিটি পণ্য হবে তার দামও বাড়বে, কোম্পানিটাও প্রফিট করবে আর কি হলো। কিন্তু সেটার দিকেও আমাদের খুব একটা আগ্রহ আমাদের বড় বড় ব্যবসায়ী সম্প্রদায়ের নাই। এর বিপরীতে আমরা যেটা দেখি যে ছোট ছোট প্রতিষ্ঠানগুলা, যাদেরকে আমরা এসএমই বলি আর কি হলো, এর মধ্যে পঞ্চাশ হাজার টাকা পুঁজির থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুঁজির আর কি হলো একটা বড় আপনার হলো মানে রেঞ্জ, ওয়াইড রেঞ্জ বিদ্যমান রয়েছে। আমরা পঞ্চাশ কোটি টাকা আমরা চাইনি, আমরা প্রথমে আর কি হলো বিশ কোটি টাকা ছিল। এটা বড় বড় ব্যবসায়ীরা তাদের যে কনগ্লোমারেট, সেই কনগ্লোমারেটকে এস্টাবলিশ করার জন্য এবং সরকারের কাছ থেকে সুবিধা আদায় করার জন্য, অর্থাৎ গাছেরও খাবে কলারও করাবে, কবির সাহেবের সঙ্গে এটা নিয়ে মঞ্চে উপবিষ্ট আলোচকবৃন্দ আছেন বা যারা উদ্যোক্তা এবং সামনে যারা বসে আছেন এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের এই আলোচনার দুটি বিষয়বস্তু আর কি হলো, এক